আমাকে যখন ছাত্রনেতা হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়, আমি খুব বিব্রত বোধ করি। আমি ছাত্র নেতা না, আমি ছাত্র প্রতিনিধি। আমাদের যে স্তুতির একটা ইতিহাস রয়েছে, একটা গত 16 বছর ধরে একটা স্তুতির রাজনীতি আমরা শুনেছি। আমরা ইতিহাসে স্তুতি ছিল, আমাদের উপন্যাসে স্তুতি ছিল, মিডিয়াতে স্তুতি ছিল। আমাদের এই স্তুতির জায়গা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে এবং যেই আমরা যে চয়েস অফ ডিকশন, একজন মানুষকে পরিচয় করিয়ে দেওয়ার ক্ষেত্রে আমাদের যে শব্দচয়ন, দেখা যায় মানুষের নাম দুই ওয়ার্ডে থাকে, কিন্তু সেখানে 15, 20টা, 30টা করে হচ্ছে মেটাফরিক সেখানে চয়েস অফ ডিকশন ব্যবহার করা হয়, যেগুলো জাতিগতভাবে আমাদেরকে বিভিন্ন সময় আগে বিব্রত করেছে। আমরা এই সংস্কৃতি থেকে আগে বের হয়ে আসতে চাই, কারণ এগুলো হচ্ছে কালচারালি বার্ডেন। আমাকে বেশিরভাগ ক্ষেত্রে মাঠে দেখা যায়, মাঠে বিভিন্ন দফা দাবিতে, কাউকে এক দফা দিয়ে হচ্ছে পদত্যাগের দাবি, কাউকে হচ্ছে এই চেয়ার থেকে নামানোর দাবি। তো এই সব কিছুর ঊর্ধ্বে আমি ছাত্র। আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে ইংরেজি থেকে আমার অনার্স কমপ্লিট করেছি, মাস্টার্স ছিল আমার Applied Linguistics and English Language Teaching, এবং হচ্ছে যে curriculum design, course outline design এবং হচ্ছে কিভাবে এই বিষয়গুলোর সাথে আমাদের প্র্যাকটিক্যালি কাজ করার সুযোগ হয়েছে একাডেমিক জীবনে। এবং হচ্ছে আমরা দীর্ঘ সময় ক্লাসরুমের সাথে জড়িত। আমি দীর্ঘ 8 বছর ধরে পড়াই, আমি এখনও পড়াই। আমরা হয়তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের পর থেকে, অথবা বিরাজনীতিকরণের যেই বছরটা, এই 2009 সাল পরবর্তী সময়ে আমাদের এই শব্দগুলো বা এই বাজওয়ার্ডগুলোর সাথে আমাদের হচ্ছে মানে এই অঞ্চলের মানুষগুলোর পরিচিত হয়েছে, যে সেন্সরশিপ, লাইসেন্স, তারপর হচ্ছে একটা হচ্ছে গাইডেড রাইটিং, একটা হচ্ছে আনগাইডেড রাইটিং, একটা হচ্ছে ক্লোজড এন্ডেড রাইটিং, একটা হচ্ছে ওপেন এন্ডেড রাইটিং। এই বিষয়গুলোর সাথে হয়তো আমাদের আলোচনা পরিচিত হয়েছে। যে আমাদের যারা বুদ্ধিজীবী মহলে ছিল গত 16 বছরে, আমরা ইতিহাসটাকে একটা ব্র্যাকেট বন্দি করে ফেলেছিলাম। মানে ইতিহাসের গতিপথটাকে নিয়ন্ত্রণ করতে চেয়েছিল একটা নির্দিষ্ট একটা সংঘবদ্ধ একটা বুদ্ধিজীবী গোষ্ঠী। তারা ইতিহাসের বাঁকটাকে নির্ধারণ করে দিতে চেয়েছিল, একটা ব্র্যাকেট বন্দি করেছিল। এবং এই যে একটা ব্র্যাকেট বন্দি করার কারণে ইতিহাসের আসলে বিকাশ ঘটেনি। এটা কিছু ব্যক্তি, কিছু পরিবার, এটা একটা হিস্টোরিক্যাল একটা হিজেমনি ক্রিয়েট করেছে, একটা পরিবারতন্ত্র ক্রিয়েট করেছে। 2009 পরবর্তী যে সময়টা, আমরা পুরো সময়টা কিন্তু আমরা দেখেছি, আমরা বোধ করেছি, আমরা অনুভব করেছি, তাদের সাথে কাজ করেছি, তাদের যে made up history, manipulated history, tampered history, এই বিষয়গুলোর সাথে কিন্তু আমাদের পরিচয় ঘটেছে। সেই জায়গা থেকে আমাদের প্রস্তাবনা, যেহেতু আমরা একদম শুরু থেকে আন্দোলনে ছিলাম, আমরা শুনেছি বিভিন্ন জায়গা থেকে 24-এর গণঅভ্যুত্থানটাকে একটা সাব হিস্ট্রি হিসাবে উপস্থাপন করার একটা চেষ্টা করা হচ্ছে, যে এটা সাব হিস্ট্রি, এটা হিস্ট্রি না, এটা হচ্ছে লেস দেন হিস্ট্রি। আমাদেরকে মাথায় রাখতে হবে, এই 24-এর আমি নবম দশম শ্রেণী, class 6 to 10, ranging from 6 to 10, তাদের জন্য আমি যে হিস্ট্রিটা নির্ধারণ করছি, এটা আমরা মনে করছি এটা হচ্ছে আমাদের পূর্ববর্তী প্রজন্মের যে হিস্ট্রি, ৭১-এর হিস্ট্রিটাই হচ্ছে মূল হিস্ট্রি, আর ২৪-এর হিস্ট্রি এটা যেহেতু গঠিত হয়েছে একটা তরুণ প্রজন্মের দ্বারা, সুতরাং এটা হচ্ছে একটা সাব হিস্ট্রি। এই যে একটা পেরোকিয়াল একটা মাইন্ডসেট, এই মাইন্ডসেট থেকে মনে হয় আমাদের একটু বের হতে হবে। ৫ই অগাস্ট তখন হাসিনা পালিয়ে গিয়েছে, ১.৫ মাসের একটা বাচ্চাকে নিয়ে একটা মা গণভবনের সামনে চলে আসছে। তো উনি বলছেন যে আমার তো তোমাদের মতো সন্তান নাই, তোমাদের বয়সের, যে রাস্তায় পাঠাই দেব, এই কারণে ১.৫ মাসের সন্তানটা নিয়ে আমি রাস্তায় চলে আসছি। আপনি তার হিস্ট্রিটাকে যদি আপনি একাডেমিক্যালি এন্ডোর্স করতে না পারেন, এটা হচ্ছে একটা বুদ্ধিবৃত্তিক একটা দেউলিয়াত্বের টেক্সট বুক এক্সাম্পল হিসেবে পরবর্তীতে থাকবে। শুধুমাত্র মুজিব কাল্টকে প্রতিষ্ঠিত করার জন্য কোটি কোটি টন আননেসেসারিলি সংঘবদ্ধভাবে উপন্যাস লেখা হয়েছে, সংঘবদ্ধভাবে গল্প লেখা হয়েছে, সিনেমা লেখা হয়েছে, সংঘবদ্ধভাবে, আলটিমেটলি কি লাভ হয়েছে? সুতরাং এই যে আমাদের এই যে তরুণ প্রজন্ম, এরা হিস্ট্রি রিডার না, ওদেরকে হিস্ট্রি রিডার মনে করে তাদেরকে যে একটা সাবক্লাস হিসেবে দেখার যে আমাদের দৃষ্টিভঙ্গি, এটা চেঞ্জ করে তাদেরকে আমাদের হিস্ট্রি মেকার হিসেবে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে। আমি এটা বলতে চাই না যে ২৪ সেন্ট্রিকই হিস্ট্রিটা হইতে হবে, not necessarily যে ২৪কে কেন্দ্র করে সবকিছু ঘুরবে, আবর্তন হবে না। আমাদের হিস্ট্রি তো অনেক আগে থেকে শুরু হয়েছে। প্রত্যেকটা জিনিসকে তার প্রপার কন্ট্রিবিউশনটাকে অ্যাকনোলেজ করে। একটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, এটা আপনারা ফিল করতে পারছেন কিনা আমি জানি না, এই ২৪-এর দায়ভার এই বুদ্ধিজীবী মহল নেয় নাই, আমরা তাদেরকে দিব। এই আজকের এই পর্যায়ে পৌঁছানোর ২,০০০ যেই শহীদ হয়েছে, এই বিষয়টাকে আটকানো যেত যদি পূর্বাচলের ফ্ল্যাটের লোভ ত্যাগ করা যেত। আমরা একটা জেনারেশন কনফ্লিক্টের মধ্যে আছি, এটা যদি আপনারা বুঝতে না পারেন, আমি মনে করি যে এটা আমাদের জন্য আবার একটা দুর্ভাগ্যের কারণ হতে যাচ্ছে। এটা আমাদের ফিল করা উচিত। সে শিবিরের হইতে পারে, ছাত্রদলের হইতে পারে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হইতে পারে, আমরা মুরব্বীদের উপরে ক্ষুব্ধ, অর্থাৎ তারা আমাদেরকে আসলে আমাদেরকে ইউটিলাইজ করতে পারছে না। বাচ্চারা শুধুমাত্র গুলির সামনে দাঁড়াবে, দেন হচ্ছে বিপ্লব হবে, চলে যাবে, তারপরে পোস্ট ভাগাভাগি হবে মুরব্বীদের মধ্যে। বাচ্চারা কি বুঝবে, বাচ্চারা কি পারবে? নো, আপনারা তাদের মতামত নেন, তাদেরকে কিভাবে হিস্ট্রিতে লোকেট করা যায়, তাদের এই যে কন্ট্রিবিউশনটাকে কিভাবে অ্যাকনোলেজ করা যায়, এই বিষয়গুলোকে একাডেমিক্যালি এন্ডোর্স করেন। তাহলে এই যে অতীত, মানে আমাদের পূর্ব প্রজন্মের অভিজ্ঞতা এবং তরুণ প্রজন্মের যে সাহস, এই দুইটার সংমিশ্রণে আমাদের আগামীর বাংলাদেশ হচ্ছে সুন্দর হবে। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।